অনেকে আমাকে জিজ্ঞেস করেন, স্যার কিডনি স্টোনের ব্যথার জন্য আমরা কি করব? এই ব্যথাটা যখন হঠাৎ ওঠে, মানুষ কোনো পজিশনে কোনো কিছু করে ওটাতে আরাম পায় না। জল খাওয়াটা অনেক সময় স্টোনটাকে পাস করতে সাহায্য করে, ব্যথাটাকে কমাতে সাহায্য করে। সো যদি আপনার কিডনি স্টোনের ব্যথা হয়, don't ignore it, take appropriate action. নমস্কার, আমার নাম Dr. Shashanka Dhanuka, আমি একজন সিনিয়র কনসালটেন্ট ইউরোলজিস্ট। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, স্যার কিডনি স্টোনের ব্যথার জন্য আমরা কি করব? কিডনি স্টোনের ব্যথা একটা অত সিভিয়ার ব্যথা যার একবার হয় এটা কোনোদিন ভোলানো যাবে না। It is a very severe pain. এটা ইউজুয়ালি ব্যাক সাইডে হয়, রিব কেজ আর হিপ বোনের মাঝামাঝি, এবং এটা রেডিয়েট করে সামনে গ্রয়েনের দিকেও আসে অনেক সময়। এই ব্যথাটা যখন হঠাৎ ওঠে, মানুষ কোনো পজিশনে কোনো কিছু করে ওটাতে আরাম পায় না। ইউজুয়ালি পেন কিলার ওষুধের দরকার পড়ে। খেয়াল রাখবেন তিন চারটে কথা। এক, you need to take rest. Kidney স্টোনের ব্যথার সময় rest is very very important. Number 2, hydration. যথেষ্ট জল খেতে হবে। জল খাওয়াটা অনেক সময় স্টোনটাকে পাস করতে সাহায্য করে, ব্যথাটাকে কমাতে সাহায্য করে। Number 3, pain killer medication. একজন ইউরোলজিস্টের গাইডেন্সে অ্যাপ্রোপ্রিয়েট পেন কিলার মেডিকেশন নিলে এই ব্যথাটা কমে। কোনো কোনো সময় ট্যাবলেটে ব্যথা না কমলে ইনজেকশনের প্রয়োজন হতে পারে। Number 4, appropriate diagnosis and treatment. Kidney স্টোনের ব্যথা উঠলে ওটাকে ফেলে রাখবেন না, কন্টিনিউয়াসলি পেন কিলার মেডিকেশন খেয়ে ওটা চালিয়ে যাবেন না। You should get tested. Appropriate imaging যেমন আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান করে পাথরটাকে ডিটেক্ট করতে হবে। একজন ইউরোলজিস্টের পরামর্শ করে ওটার অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট নিতে হবে। সো যদি আপনার কিডনি স্টোনের ব্যথা হয়, don't ignore it, take appropriate action. আপনাদের যদি কোনো কিডনি স্টোনের সমস্যা থাকে, do consult a urologist, R appropriate treatment should be taken as soon as possible. Thank you.